সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম শীতের সবজি দিয়ে দারুণ স্বাদের একটি fishcurry recipe নিয়ে। খুবই সহজ একটি রেসিপি, শীতের সময়ে এই ধরনের fishcurry খেতে ভীষণ মজার হয়। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য একটি প্যানে প্রথমে 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব মাছ। এখানে আমি 4 পিস একটু বড় সাইজের টুকরো করা 4 পিস রুই মাছ নিয়েছি। আর মাছটাকে ভালোভাবে ধুয়ে সামান্য একটু হলুদ, লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। মেখে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক পাশটা ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে অপর পাশও ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে দুপাশেই মাছটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সেই একই প্যানের মধ্যে আরও প্রায় 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসার আগ পর্যন্ত চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব। আর পেঁয়াজটা যখন এরকম সফট হয়ে আসবে আর কালারটা চেঞ্জ হতে শুরু করবে, এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, এতে করে আদা রসুনটা আর গায়ে ছিটে আসবে না আর মশলাটাও পুড়ে যাবে না। একে একে বাকি মশলাগুলো দিচ্ছি। প্রথমেই দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর কারিটা খেতেও বেশ মজার হবে। এবারে সমস্ত মশলাটা খুব ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব। 4-5 মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 300 গ্রাম সিম। আর সিমটাকে আমি দুই পাশের মাথাটা ফেলে আস্তই রেখেছি। আর একটি মিডিয়াম সাইজের আলু পাতলা করে কেটে নিয়েছি। সিমটা যেহেতু পাতলা, আলুটাও পাতলা করে কেটে নিলে একসাথে সেদ্ধ হয়ে যাবে। এবারে সিম আর আলুটা ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়ে 4-5 মিনিটের মতো ঢেকে কষিয়ে নিচ্ছি। 4-5 মিনিট কষিয়ে নেওয়ার ফলে সুন্দর একটা কালার আসবে আর মশলার কোনো গন্ধ থাকবে না, কারিটা খেতে টেস্টি হবে। আলু এবং সিমটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো স্লাইস করে নেওয়া। টমেটোটা দিয়ে এরপরে উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আপনারা চাইলে এই কারিটা রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো রকমের মাছ দিয়েও রান্না করে নিতে পারেন, তবে প্রসেসটা একই রকম থাকবে। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপের চেয়ে কিছুটা কম পরিমাণে পানি। পানি দিয়ে ঢেকে দিব। আর চুলা রাসটা হাইতে রেখে প্রথমে ভালো করে বলক আসার পর চুলা রাসটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের মতো আলু এবং সিমটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি। আলু সিম সিদ্ধ হওয়ার পরে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল শীতের এই সিজনে আলু এবং সিম দিয়ে দারুণ স্বাদের রুই মাছের কারি। আশা করছি আজকের এই ফিশ কারিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।